আল্লাহ সমগ্র মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানুষেরা, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, রবের ফয়সালা, আমার রব রায় পেশ করেছেন, কথা লম্বা হয়ে যাবে। রব রায় দিয়েছেন, তিনি হলেন আহকামুল হাকিমিন। আল্লাহ রায় দিয়েছেন আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এটাই রবের হক, এটাই রবের রায়। সুপ্রিম কোর্টের কোন রায় অস্বীকার করলে তখন সে রাষ্ট্রদ্রোহী মামলা খেয়ে তাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে গ্রেফতার করা হয়। ঠিক ওয়াকাদা রাব্বুক, তোমার রব রায় দিচ্ছেন, রবের রায়, তিনি কে? আহকামুল হাকিমিন, সকল বিচারকের বিচারক, তিনি রায় দিচ্ছেন লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। তো ইবাদত যদি আল্লাহর না করে, এই ক্ষেত্রে যদি অস্বীকার করা হয় কিংবা অবহেলা করা হয়, তাহলে সে হবে খোদাদ্রোহী। রাষ্ট্রীয় আইন অস্বীকার করলে যেমন সে রাষ্ট্রদ্রোহী, রবের রায় অস্বীকার করলে সে হবে রবদ্রোহী, খোদাদ্রোহী। এই জন্য বান্দার হক হলো, বান্দার উপরে আল্লাহর হক হলো, বান্দা কি করবে? আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, রবের ইবাদত করবে সর্বক্ষেত্রে, সবার আগে ইবাদত, এরপরে অন্য কিছু। আজকে আমরা আমাদের রব বানিয়ে নিয়েছি আমাদের চাকরিকে, রব বানিয়েছি আমাদের ক্ষেত খামারকে, রব বানিয়েছি আমার চেয়ারকে। হ্যাঁ, দোকানদারি করতে গিয়ে রবের ইবাদত, রবের হক আমি নষ্ট করছি, তার মানে আমি আমার রব বানাইছি দোকানকে, দোকান আমাকে খাওয়ায়, নামাজ বাদ দিয়ে আমি দোকানে ব্যস্ত, চাকরিতে ব্যস্ত, আমি নামাজ বাদ দিয়ে চাকরি আমাকে খাওয়ায়, চাকরিকে আমার রব বানিয়ে নিয়েছি। চেয়ারে বসে ঘুষ নিচ্ছে, যদি রবকে রব হিসাবে স্বীকার করত, রবের হক যদি জানতো, সে ঘুষ নেওয়ার সাহস করতো না, কারণ রব তো তিনি খাওয়াবেন, এই ঘুষ নিতে হবে না, তিনি তো আমাকে লালন পালন করেন, তিনি তো আমার জন্য সবকিছু ব্যবস্থা করেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যারা আছে সবার লালন পালন, সবার রিজিকের দায়িত্ব কার? আল্লাহ পৌঁছাবেন, অবশ্যই পৌঁছাবেন, অবশ্যই রিজিক পৌঁছাবেন। শুধু এতটুকু বান্দার কাজ কতটুকু? ইবাদত বন্দেগী ঠিক রাখার পরে যতটুকু সময় থাকে ততটুকু হালাল পথে চেষ্টা করা। এটাই সূরা জুমার মধ্যে বলছে, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয় তখন তুমি জমিনে ছড়িয়ে পড়ো, তোমার কাজে ব্যস্ত হয়ে যাও, নামাজ বাদ দিয়ে নয়। এটাই ওই হাদিসের ভাষ্য, কাসবুল হালালি ফরিদাতুম বাদাল ফরাইজ, হালাল ইনকাম করা এটা ফরজ, তবে কখন? এই দায়িত্ব হলো ইবাদত করার পরে, অন্য অন্য ফরজ শেষ করার পরে। ফরজ বাদ দিয়ে হালাল রিজিক অন্বেষণ করা ফরজ নয়, ফরজ আদায় করার পরে, আল্লাহর দেওয়া হুকুম পালন করার পরে, এটাই বান্দার উপরে আল্লাহর হক। মুসলমান যদি এই হক আমরা আদায় করি, তাহলে আরেকটা কথা হাদিসের শেষাংশে বলছেন, হ্যাঁ, আল্লাহর উপরে বান্দার কি হক সেটাও আল্লাহর নবী বলেন। হ্যাঁ, আল্লাহর কাছে বান্দা কি হক পাবে? ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, ইউআযযিবাহু মান লা ইউশরিকু বিহি, আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর উপরে হক হলো, বান্দা যদি আল্লাহর এই হকটা আদায় করে, তাহলে আল্লাহ ওই বান্দাকে কোনো শাস্তি দেবেন না, ওই বান্দাকে আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তিতে রাখবেন।
সুবহানাল্লাহ।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, কোরআনে বহু জায়গায় এর সাক্ষ্য ব্যাপকভাবে আল্লাহ বলেছেন, বান্দা যদি শুধু এই একটা হক আদায় করে, আল্লাহর ইবাদত করবে, শিরিক করবে না, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর হক আদায় করবে, আল্লাহ ওয়াদা করেছেন দুনিয়াতেও তাকে শান্তিতে রাখবেন, আখিরাতেও তাকে জান্নাতে প্রবেশ করাবেন, সেখানে শান্তিতে রাখবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আরবি বছরের শুরু মাস চলছে মুহাররম মাস। আমরা আসুন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, নিজের উপরে নিজে প্রতিজ্ঞা করি যে আল্লাহর হক নষ্ট করব না, আল্লাহর ইবাদত বন্দেগী প্রতিনিয়ত ঠিকঠাকভাবে করব, অন্য সব কিছু পরে, আগে আমার নামাজ, আগে আল্লাহর ইবাদত, আল্লাহর হক আদায় করার পর এরপরে আমি আমার রিজিকের তালাশে যাব। ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই রিজিকের মধ্যে বরকত দিবেন, জীবনে কোনোদিন অভাব হবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আপনি যে দোকানপাট চালান, সেই শক্তিটা, মেধা, বিদ্যা, বুদ্ধি আপনাকে কে দিয়েছে? আপনার আমার মতো তো বহু মানুষ, বহু মানুষের বিদ্যার কোনো অভাব নাই, জ্ঞানের কোনো অভাব নাই। আপনার আমার চেয়ে হাজার গুণে পণ্ডিত বেশি, অনেক বড় জ্ঞানী, কিন্তু অনেক সময় খবর নিয়ে দেখবেন জ্ঞানের অভাব নাই, কিন্তু টাকা পয়সা নাই, খাবার দাবারে কষ্ট হচ্ছে, অনেক সময় না খেয়ে মারা যাচ্ছে। তাহলে বোঝা গেল জ্ঞানের মাধ্যমেও সম্পদ অর্জন করা যায় না। সম্পদের মূল চাবিকাঠি কার হাতে? এই জন্য আল্লাহ পাক এটাকে ফজল বলছেন, ফজল। কোরআন শরীফে আল্লাহ পাক সম্পদকে ফজল, ফজলুন শব্দ দ্বারা ব্যক্ত করেছেন। ফজল মানে আল্লাহর অনুগ্রহ। মূল রহস্য আল্লাহ পাক সম্পদ দেন হলো আল্লাহর অনুগ্রহে। এটাও আবার পরীক্ষা স্বরূপ, যার প্রতি আল্লাহ অনুগ্রহ করেন, যাকে চান, ওয়ারযুকু মান তাশা, যাকে চান তিনি তাকে, হ্যাঁ, ওয়ারযুকুহু মাইয়াশা, যাকে তিনি চান তাকে রিজিক দেন, যাকে চান না সে সারাদিন চেষ্টা করেও রিজিকের একটা দানাও সে অর্জন করতে পারে না।
ঠিক।
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। সূরাতুল জুমআ। এখানে আল্লাহ পাক ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ বলেন তোমরা ফজল তালাশ করো। আপনি আরবি শব্দ খুলে দেখেন, ফজল মানে হলো অনুগ্রহ। তো আল্লাহ পাক সম্পদকে মুফাসসিরিন কেরাম লেখেন আল্লাহর ফজল ও তালাশ করো মানে আল্লাহর কাছ থেকে সম্পদ তালাশ করো। কেমনে তালাশ করবা? নামাজ শেষ, এবার ব্যবসায়ী ব্যবসায়ী চলে যাও, চাষি চাষের জায়গায় চলে যাও, চাকরিজীবী চাকরির জায়গায় চলে যাও, দোকানদার দোকানের জায়গায় চলে যাও, ওখানে গিয়ে আল্লাহর অনুগ্রহ তালাশ করো। মূল অর্থ, মূল উদ্দেশ্য হলো সম্পদ আল্লাহর অনুগ্রহ ছাড়া হয় না।
হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার, এই জন্য রব্বুল আলামিন তিনি আমাদের রব সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর তিনি আমাদের জন্য মৃত্যু পর্যন্ত বান্দার সব কিছু প্রয়োজন ব্যবস্থা করেন। ও মুসলমান, মায়ের পেটে থাকা অবস্থায়, শিশু অবস্থায় তখন আল্লাহর উপরে পুরোপুরি নির্ভরতা ছিল। ক্রন্দন করলে আল্লাহ পাক ব্যবস্থা দিয়েছেন। এখন হাতে পায়ে শক্তি আসছে, পকেটের টাকার উপর, দোকানের ব্যবসার উপর, চাকরির উপরে আর ক্ষেত খামারের উপরে আমাদের ব্যবসা, আমাদের ভরসা, নির্ভরতা চলে আসছে। ও মুসলমান, এটা আর কিছু নয়, এটা হলো রবের সাথে গাদ্দারি। এ মুসলমান ভাইরা আমার, হ্যাঁ প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে কি চাকরি বাদ দেব? না, চাকরি বাদ দেওয়া যাবে না, দোকানপাট বাদ দেওয়া যাবে না, হালাল পথে চাকরি করতে হবে, ব্যবসাও করতে হবে, কাজও করতে হবে, কিন্তু দিলের অবস্থা পরিপূর্ণ বিশ্বাস আর পরিপূর্ণ ভরসা একমাত্র থাকবে রব্বুল আলামিনের উপর। বিশ্বাস থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কেউ রিজিক দেওয়ার নাই, তিনি ছাড়া কেউ খাওয়ানেওয়ালা নাই। ভরসা থাকবে দোকান খাওয়ায় না, ভরসা থাকবে চাকরি খাওয়ায় না, ভরসা থাকবে ব্যবসা খাওয়ায় না, ভরসা থাকবে ক্ষেত খাওয়ায় না, ভরসা থাকবে কোনো জায়গা থেকেই আসে না, আসে কার থেকে? আল্লাহ এটা দিচ্ছেন আমাকে চাকরির মাধ্যমে, তাই আল্লাহর হুকুম পালন করার পরে আমাকে চাকরি করতে হবে। যেহেতু আল্লাহ আমাকে সব কিছু তিনি করেন, তিনি ব্যবস্থা করেন, চাকরির শক্তি ব্যবস্থা তিনি করেছেন, দোকানদারি করার শক্তি ব্যবস্থা তিনি করেছেন, কৃষির কাজ করার শক্তি ব্যবস্থা তিনি করেছেন, তাহলে তিনি যেহেতু সব কিছু করেছেন, তার জন্য আমাদের কিছু করতে হবে কি হবে না? বান্দার উপরে এটা হক। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আসছে হযরত মুআয ইবনে জাবাল থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন কোথাও, সাথে হযরত মুআজ বিন জাবাল ছিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ? ইয়া মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মুআজ, তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর কি হক আর আল্লাহর উপরে বান্দার কি হক? মানে আল্লাহর কাছে বান্দা কি হক পাবে আর বান্দার কাছে আল্লাহ কি হক পাবে? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এটাই আদাব। আজকে আমাদের অবস্থা, একটু ছোট্ট কথা বলেন এইখানে, আমাদের অবস্থা হলো যাকে যা কিছু জিজ্ঞাসা করা হোক, বিশেষ করে ধর্মীয় বিষয়ে, সবাই মুফতি, সবাই পণ্ডিত, সবাই মুফতি, সবাই পণ্ডিত।
হ্যাঁ, গ্রামে একটা কথা বলে, কর নিচে ফোঁটা দিলে কি হয় ওটাও বুঝে না, আলিফ শব্দটা সুন্দর করে উচ্চারণ করতে পারে না, কিন্তু দেখবেন ফতুয়া দেওয়ার বেলায় উস্তাদ। শুনলে খারাপ শোনা যায়, এক চিল্লা দিয়া মুফতি হয়ে গেছে, 3 দিন লাগায় মুফতি হয়ে গেছে, কয়দিন মসজিদে হুজুরের পিছিয়ে ঘুরছে মুফতি হয়ে গেছে। ফতুয়া দেওয়া কি আপনার আমার কাজ?
না।
হ্যাঁ, ফতুয়া দেওয়া মাসলা বলা কি আপনার আমার কাজ?
না।
সাবধান। হযরত মুআজ তিনি জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আল্লাহর নবী যতদিন জীবিত ছিল এটাই আদাব যে আল্লাহ ও তার রসুল ভালো জানেন। যে বিষয় আমার জানা নাই, বিশেষ করে দ্বীনি বিষয় হলে পরিষ্কারভাবে বলে দেওয়া, এটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। ভাই, এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, ব্যাস এখানেই সমাধান। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ হলেন রব, যেহেতু আল্লাহর হক হলো বান্দার উপরে, বান্দার জন্য আল্লাহর ক্ষেত্রে করণীয় হলো আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার কাজ হলো দুইটা, এক নাম্বার রবের ইবাদত করবে, কি করবে? আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, রবের সাথে কোনো শিরিক করবে না। ঠিক এই কথাটাই আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।